শবে বরাতের ব্যাপারে সবচেয়ে বড় বাড়াবাড়ি যেটা, সেটা হচ্ছে শবে বরাতকে কোরআনুল কারিম থেকে প্রমাণ করার জন্য অনেক মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, সবাই না, হাতে গোনা দুই একজন, অনেক ওয়ায়েজ, তাহারা ওয়াজের মঞ্চে সূরায়ে দুখান 25 নম্বর পারার 44 নম্বর সূরা, সূরায়ে দুখানের 3 নম্বর আয়াত থেকে তারা শবে বরাতকে প্রমাণ করার জন্য চেষ্টা করে। কিন্তু এই আয়াত থেকে আসলে শবে বরাত প্রমাণ হয় না, এটা ভুল এবং সীমালঙ্ঘন। যেমন আমরা আয়াতটা খেয়াল করি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাবের শপথ, অর্থাৎ কুরআনুল কারীমের শপথ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা, নিশ্চয়ই আমি এই কোরআনকে নাজিল করেছি বরকতময় রাত্রে। ইন্না কুন্না মুনজিরিন, এবং আমি সতর্ককারী। এই যে ফি লাইলাতিম মুবারাকা, মুবারক রাত্রে, এখন মুবারক রাত্রে কোরআন নাজিল হয়েছে, এই আয়াত থেকে আমরা এতটুকু জানতে পারলাম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা, আল্লাহ বলতেছেন নিশ্চয় আমি মুবারক রাত্রে, বরকতপূর্ণ রাত্রে আমি কোরআনুল কারিম নাজিল করেছি। এখানে এতটুকুই বলা আছে, কিন্তু বরকতপূর্ণ রাত্র কোনটা, এটা কি শবে বরাত না শবে কদর, এখানে এই কথাগুলো নাই। এই জন্য অনেকে হাতে গোনা দুই একজন মুফাসসিরিনে কেরাম, যেমন ইকরামা একজন মুফাসসির, তিনি বলছেন যে এটা শবে বরাত উদ্দেশ্য, কিন্তু অধিকাংশ মুফাসসিরিনে কেরাম বলেছেন এটা হচ্ছে শবে কদর উদ্দেশ্য। তাহলে বোঝা গেল মতভেদ আছে। কি আছে? মতভেদ আছে। তাহলে আমরা কোরআনকেই জিজ্ঞাসা করি, কোরআন তোমাকে নিয়ে মতভেদ হয়ে গেছে, তোমাকে নিয়ে ইখতিলাফ হয়ে গেছে, তুমি নাকি শবে বরাতের রাত্রে নাজিল হয়েছো। আবার অধিকাংশ মুফাসসিরিনে কেরাম বলে তুমি নাকি শবে কদরের রাত্রে নাজিল হয়েছো। এই জন্য আমাদেরকে একটু স্পষ্ট করে দাও কোরআন, কোরআন স্পষ্ট করতে পারবে।
শবে বরাত কোন মাসে? শাবান মাসে। আর শবে কদর কোন মাসে? রমজান মাসে। আমরা আগে ক্লিয়ার করি, কোরআনুল কারীম কোন মাসে নাজিল হয়েছে, শাবান মাসে না রমজান মাসে? সূরাতুল বাকারা 185 নম্বর আয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস এমন এক মাস যেই মাসের মধ্যে কোরআনুল কারীম নাজিল হইছে। তাইলে এখান থেকে জানতে পারলাম কোরআনুল কারীম শাবান মাসে নাজিল হয় নাই, রমজান মাসে নাজিল হয়েছে। আমরা আরও স্পষ্ট হতে চাই, বুঝলাম রমজান মাসে নাজিল হয়েছে, কিন্তু তারপরেও আমাদেরকে কোরআন একটু স্পষ্ট করো, তুমি কি আসলেই শবে বরাতের রাত্রে নাজিল হইছো নাকি শবে কদরের রাত্রে নাজিল হইছো? এটাও কোরআন শরীফ স্পষ্ট ভাষায় বলতেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল বরাত না কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয়ই আমি কোরআনুল কারীম নাজিল করেছি লাইলাতুল কদরে। তাইলে কোরআনুল কারীম নাজিল হইছে শবে বরাতের রাত্রে না লাইলাতুল কদরের রাত্রে? এবং শবে বরাত নিয়ে সবচেয়ে বড় ছাড়াছাড়ি, এক শ্রেণীর লোক আছে তারা শবে বরাতকে একদম অস্বীকার করে, তারা বলে শবে বরাত বলতে কিচ্ছু নেই, অন্য স্বাভাবিক রাতের মতোই শবে বরাত। তাদের এই কথাটাও সীমালঙ্ঘন, এই কথাটাও ভুল। মোটরটা বন্ধ করো তো একজনে। সহিহ ইবনে হিব্বান একটি হাদিসের কিতাব আছে, সহিহ ইবনে হিব্বান, এই হাদিসের কিতাবের মধ্যে এই হাদিসের মুসান্নেফ, এই হাদিসের কিতাবের লেখক, তিনি শুধু এখানে বাছাই করা সহি হাদিসগুলো এনেছেন, এই জন্য তিনি নামই দিয়েছেন সহিহ ইবনে হিব্বান। হাদিসের জগতের মধ্যে আরেকজন ইমাম আছে, ইমাম তাবরানি রহমতুল্লাহি আলাই, তাহার বিশাল বিশাল হাদিসের দুইটা ভান্ডার আছে, একটা হচ্ছে মুজামুল কাবির, আরেকটা হচ্ছে মুজামুল আওসাত। এই দুনো গ্রন্থের মধ্যে এই হাদিসটা তিনি বর্ণনা করেছেন। এই হাদিসটা সহিহ ইবনে হিব্বানের 5665 নম্বর হাদিস। আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতলুল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শাবানের মধ্য রজনী, মিন শাবান লাইলাতিন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে, ইয়াতলুল্লাহু ইলা খালকিহি, আল্লাহ তাআলা সৃষ্টি জগতের দিকে রহমতের দৃষ্টি দেন এবং ফায়াগফিরু লিজামিই খালকিহি, সৃষ্টি জগতের সবাইকে ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, কিন্তু দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না। দুই শ্রেণীর মধ্যে এক নম্বর হচ্ছে যারা মুশরেক, যারা আল্লাহর সাথে শরিক সাব্যস্ত করে, এদেরকে আল্লাহ ক্ষমা করেন না। এবং তাদেরকেও ক্ষমা করেন না যারা মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে, ঝগড়া সৃষ্টি করে। এক ভাই আরেক ভাইয়ের মধ্যে ঝগড়া লাগা দিছে, বাপ ছেলের মধ্যে ঝগড়া লাগা দিছে, বাপ চাচার মধ্যে ঝগড়া লাগা দিছে, ছেলের বউ আর শাশুড়ির সাথে ঝগড়া লাগা দিছে। যেই ব্যক্তিটা ঝগড়া সৃষ্টি করছে, যেই ব্যক্তিটা ঝগড়ার উৎস, ওই ব্যক্তির জন্য শবে বরাতের দিন ক্ষমার ঘোষণা নাই। ওই ব্যক্তি এবং মুশরেক, এই দুই পাপিষ্ঠ ব্যক্তি, এই দুই অভিশপ্ত ব্যক্তি ছাড়া শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা আমভাবে সবাইকে মাফ করে দেন। এখান থেকে কি বোঝা যায়, রাত্রটা স্বাভাবিক না অন্য রাত্রে থেকে বরকতপূর্ণ এবং ফজিলতপূর্ণ রাত্র? তাহলে যারা বলে শবে বরাত বলতে কিছু নেই, যারা বলে শবে বরাতের রাত্র অন্য স্বাভাবিক রাত্রের মতোই, তাদের কথাটা কি ঠিক আছে না সীমালঙ্ঘন? সীমালঙ্ঘন। এটা হচ্ছে সারাসারি। শবে বরাত নিয়ে এক শ্রেণীর মানুষ করে বাড়াবাড়ি, আরেক শ্রেণীর মানুষ করে সারাসারি। আমাদের সারাসারিও দরকার নাই, বাড়াবাড়িও দরকার নাই। আল্লাহর নবী যতটুকু আমাদেরকে দিয়ে গেছেন আমরা অতটুকুই চাই, এর চাইতে বেশি আমাদের প্রয়োজন নাই এবং এর চাইতে কমও আমরা নিব না।